প্রথম আলোর আস্তানা, দালালের বিরুদ্ধে, প্রথম আলোর বিরুদ্ধে,
মনে হইতে পারে যে আমাদের এই কার্যক্রম এখনো শেষ হয়নি, সামনে যদি আরো আসলে আপনারা তো আসতেন।
মুসলমানের অ্যাকশন, তৌহিদের অ্যাকশন। প্রথম আলো দিল্লি স্টার, প্রথম আলো দিল্লি স্টার।
আমরা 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 শান্তিপূর্ণ আন্দোলন এসেছি প্রিয় ভাই আমার।
হিন্দুস্তানের দালালের
বিভিন্ন দোয়ার মাধ্যমে সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে আমরা আমাদের আয়োজনকে
প্রথম আলো দিল্লি স্টার, প্রথম আলো দিল্লি
জালেমদের মধ্যে অন্যতম হলো প্রথম প্রথম আলো ডেইলি স্টার। ওয়াল্লাহি জালিম রাব্বুল আলামিন। আল্লাহ আমাদের মুসলিম ভাইদের এই তাওহীদ জনতার যে প্রতিষ্ঠা, এই
আমরা দেখেছি প্রথম আলো এবং ডেইলি স্টারের নিয়োগপ্রাপ্ত উপদেষ্টা, এবং শুধু তাই নয়, আমরা বৈষম্য দূর করার জন্য এই জুলাই বিপ্লব ঘটিয়েছি। এই জুলাই বিপ্লবের পরে এই বৈষম্য আমরা লক্ষ্য করতে পারি। এই উত্তরবঙ্গ বাংলাদেশের একটা ঐতিহ্যের একটা জায়গা, বাংলাদেশের অন্যতম একটা একটা কেন্দ্র হলো উত্তরবঙ্গ। আমরা দেখতে পেয়েছি উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে এক থেকে উপদেষ্টা নিয়োগ করা হয়েছে, উত্তরবঙ্গের কাউকে উপদেষ্টা নিয়োগ করা হয়নি। যদি এমনটাই চলতে থাকে, আমরা সেই মাদার বক্সের সেই ঘোষণা দিব, যদি মাদার বক্স করেছিল উত্তরবঙ্গে যদি বিশ্ববিদ্যালয় না দেওয়া হয়, তাহলে বাংলাদেশ থেকে রাজশাহীকে আলাদা বাংলাদেশ হিসেবে ঘোষণা করা হবে। ঠিক তেমনই এই রাজশাহীর সাথে উত্তরবঙ্গের সাথে যদি এইভাবে বৈষম্য চলতে থাকে, আমরা এর পরিণতি ভয়াবহ বলে ঘোষণা করে দিচ্ছি।